আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Stop torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও একটু ব্যতিক্রম ভিডিও। ভিডিওর মূল বিষয় হচ্ছে অপচেষ্টা করে জমি হারাবেন না। কোন ধরনের অপচেষ্টার কথা বলছি সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটি দেখার পরে ভালো লাগলে মন চাইলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, কেন বললাম যে অপচেষ্টা করে জমি হারাবেন না? আপনাকে বুঝতে হবে যে বর্তমানে আমাদের দেশে এখন পর্যন্ত আমি যেই মুহূর্তে ভিডিওটি করতেছি এই মুহূর্ত পর্যন্ত কোনো সরকার নেই। সেনাবাহিনীর প্রধানের হাতে রাষ্ট্র এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের যিনি প্রধান হতে যাচ্ছেন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার কথা চলে আসলো এই জন্যই যে আমাদের দেশে যে এখন দুঃসময় চলতেছে, এই সময়টাতে অনেক মানুষ যারা বঞ্চিত ছিলেন সম্পত্তি থেকে এবং যারা বঞ্চিত হওয়ার পথে এবং যারা তাদের সম্পত্তি অন্যের কাছ থেকে দখলে আনার জন্য ইত্যাদি বিভিন্নভাবে অপচেষ্টা করতেছেন, এই অপচেষ্টা করে কিন্তু আপনারা ব্যর্থ হয়ে যাবেন। আবার অনেকেই চেষ্টা করতেছেন যে খুব দ্রুত মকদ্দমা দেওয়ার জন্য। আমরাও ভিডিও করেছি যে দ্রুত মকদ্দমা দিতে হবে, এই আদালতে দিতে হবে, সেই আদালতে দিতে হবে। কারণ আমার এই চ্যানেলের প্রত্যেকটি সাবস্ক্রাইবার আমার পরিবারের একজন করে সদস্য, তাই তাদের জন্য আজকের ভিডিওটি আগামীকালকে থেকে আমি ল্যান্ডের উপরে আবার সুন্দর করে পরামর্শের জন্য বা ভিডিও নিয়ে সচেতনতামূলক যে ল্যান্ডের উপরে যে পরামর্শ দিয়ে থাকি সেই ধরনের ভিডিও কিন্তু আবার করব। আজকে আপনাদের কাছ থেকে আমি অল্প একটু সময় নেব আপনাদেরকে বোঝানোর জন্য যে এই মুহূর্তে যদি আপনারা কেউ মামলা মকদ্দমা করেন তাহলে সেটি হয়ে যাবে কিন্তু অপচেষ্টা। কারণ এই জন্য অপচেষ্টা হবে যে অলরেডি সরকার কিন্তু যে বর্তমান যে রাষ্ট্রপতি আছেন সেই রাষ্ট্রপতি কিন্তু সংসদ ভেঙে দিয়েছেন। কারণ সংসদ যখন ভেঙে দিয়েছে তখন কিন্তু যে পূর্বের যে সরকার ছিল সেটা বিলুপ্ত হয়ে গেছে এবং নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এই সরকার এখনো পর্যন্ত কিন্তু দায়িত্বভার বুঝে নেয় নাই। এবং প্রত্যেকটি সেক্টরে কিন্তু এখন এক হিসেবে বলা চলে যে পুতুলের মতো সব বসে আছে, এইখানে তারা কিন্তু কাজ করতেছে না। এই কাজ না করার ফলে যদি কোনো ব্যক্তি যদি আপনারা মামলা মকদ্দমা আদালতে দেন সেটি কিন্তু সেইভাবে পড়ে থাকবে এবং বুঝে শুনে মামলা মকদ্দমা দিতে হবে। আমাদের দেশের পরিচালিত আইনের সাথে যে আইনটি সংযোজিত হয়েছিল বা হয়েছে সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। আমরা অনেক আশায় ছিলাম যে এই বিধিমালাটি অন্তত পক্ষে আমরা বিগত যে সরকার ছিল সেই সরকারের কাছ থেকে আমরা হয়তোবা বিধিমালাটি আশা করেছিলাম যে তারা পাশ করে যাবে, কিন্তু দেখেন এই ব্যাপারে আমার একটি ভিডিও আছে, আপনারা খোঁজ করলে পাবেন যে এই সরকার সেই বিধিমালাটি কিন্তু পাশ করে যায় নাই। কারণ এই জন্যই যায় নাই, ভূমিমন্ত্রী, সাবেক ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী, উনি উনার নামের পরে চৌধুরী লেখে ঠিক আছে, কিন্তু চৌধুরী বংশের মানুষ এরকম হতে পারে না। যেই বিষয়টি নিয়ে উনি এত বড় বড় কথা বলেছেন, যেই কথার জন্য সারা বাংলাদেশের মানুষ তার উপরে আকৃষ্ট ছিল এবং এই কথা বলতে বাধ্য যে উনি নিজে থেকে উনি সেই বিধিমালাটা পাশ করে যান নাই এবং তার যে পরবর্তীতে যে নতুন ভূমিমন্ত্রী আসছেন তারও প্রায় কিন্তু অনেক দিন হয়ে গেল যে তিনি ভূমিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, কিন্তু তিনি থেকেও কিন্তু এই বিধিমালাটি কিন্তু তিনি পাশ করেন নাই। আমরা যতটুকু শুনেছিলাম যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক খসড়া করা হয়েছে, কিন্তু মন্ত্রী পরিষদে কিন্তু সেটি পুট আপ করা হয় নাই। এই যে পুট আপ করা হয় নাই, আজকে দেশের জনগণ এই জমি সংক্রান্ত বিষয় তারা তাদেরকে যে আশার আলো দেখিয়েছিল তারা কিন্তু সেই আশার আলো কিন্তু তিনি একদম অন্ধকারে একদম ভূপাতিত করে দিয়ে গেল। তারা যার যার মতো এই দেশ ছেড়ে কিন্তু চলে গেছেন, যে একটা হিড়িক পড়ে গেছেন, যে প্রধানমন্ত্রী ছিল সেই প্রধানমন্ত্রীও দেশ ছেড়ে চলে গেছেন পদত্যাগ করে, এবং তার যে মন্ত্রী পরিষদ তাদের যে এমপিরা সবাই কিন্তু এই দেশ ছেড়ে চলে গেছে। কিন্তু আমরা কিন্তু এই দেশ ছেড়ে যেতে পারি নাই, কারণ আমরা এক হিসাবে সংখ্যালঘু। কারণ আমরা সংখ্যালঘু এই জন্যই বলবো, শুধু সনাতন ধর্মের লোক কেন সংখ্যালঘু হবে, আমাদের দেশের এই সাধারণ জনগণ যারা আমরা রাজনীতি থেকে বিরত আছি, আমরা যারা কোনো পলিটিক্স করি না, আমরা দেশের সাধারণ জনগণ, আমরা সব সময় সংসদের দিকে তাকিয়ে থাকি, রাজনীতিবিদদের দিকে তাকিয়ে থাকি, কখন আমাদের একটি আইন পাশ হয়ে আসবে, আমাদের কখন একটি বিধি পাশ হয়ে আসবে, আমার যে সমস্যাটা সেই সমস্যাটা আমরা লাঘব করতে পারবো, এই সমস্যাটা আমাদের সমাধান হয়ে যাবে, সেই বিষয় কিন্তু আমরা অনেক সংখ্যায় কিন্তু অনেক কম, কিন্তু আমাদেরকে সব সময় ব্যবহার করা হচ্ছে, বাট আমরা কিন্তু সেই সংখ্যায় কম। তারা ভুরি ভুরি অর্থ ইনকাম করে এই দেশ থেকে তারা কিন্তু অন্য দেশে চলে গেছে, আমরা কিন্তু সেই বিপাকে পড়ে আছি। এই জন্য ব্যতিক্রম একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে যত সময় পর্যন্ত আমার পরিবারের সদস্য যারা যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য আমার পরামর্শ যে এই অন্তর্বর্তীকালীন সরকার যিনি প্রধান হচ্ছেন তিনি ক্ষমতা নেওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে অন্তত পক্ষে এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে তারা বসতেছেন এবং এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে যারা বসবেন তাদের কাছে হয়তোবা আমি ব্যক্তিগতভাবে আপনারা জানেন যে আমি একটা হিউম্যান রাইটসের চেয়ারম্যান, এই যে একটা বড় ধকল গেল, এই বড় ধকলের ভিতরে কিন্তু দীর্ঘ সময় আমি অলরেডি মাঠ পর্যায়ে ছিলাম।
এবং বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি পড়বেন তাদের কাছে হয়তো জিজ্ঞাসা করতে পারবো যে এই বিধিমালাটি যত দ্রুত পাশ করা যায়। তো এই বিষয়টি কিন্তু চেষ্টা করে যাব, আপনাদেরকে কথা দিচ্ছি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মুহূর্তে আপনারা কিন্তু এই দখল পুনরুদ্ধারের মামলা, জমি ফিরে পাবার জন্য মামলা, এই মামলাটি আপনারা অন্তত পক্ষে আমি আপনাদেরকে বলবো যে অন্তত 15টা দিন আপনারা অপেক্ষা করুন যে এই মামলাটি না দেওয়ার জন্য। আপনারা যদি এখন মামলা দেন তাহলে এই মামলাটি কিন্তু নথিভুক্ত হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকবে। এই মামলার কার্যক্রমটি কিন্তু সুন্দরভাবে হবে না, কারণ সংশ্লিষ্ট বিভাগে কিন্তু এখনো পর্যন্ত কর্মকর্তারা থাকলেও এই মন্ত্রী পরিষদের যে জায়গাটা, যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সদস্য বা উপদেষ্টা যিনি হবেন মন্ত্রী পরিষদের পরিবর্তে যে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি থাকবেন, তিনি না আসা পর্যন্ত পূর্ণাঙ্গভাবে কিন্তু কাজ হবে না। সেই জন্যই আপনাদেরকে আমি আমার পরিবারের সদস্য হিসাবে একটি সচেতনতামূলক ভিডিও আজকে আমি আপনাদের সামনে উপহার দিচ্ছি যে আপনারা ভুলেও এখন আদালতমুখী হয়ে আপনারা হুটহাট করে কোনো মামলা দিতে যাবেন না। যাদের মামলা চলমান আছে তাদের হাজিরা আছে, তারা হাজিরা দিতে যান। যাদের মামলা মানে জাজমেন্ট হচ্ছে সেই মামলায় আপনারা জাজমেন্ট পেয়ে আপনারা জাজমেন্টটি কাছে রাখুন। 10-12 দিন পরে যখন সংশ্লিষ্ট বিভাগ সুন্দরভাবে পরিচালিত হবে তখন আপনারা বাকি কার্যক্রমগুলি করবেন। আরও একটি কথা বলছি, আমাদের দেশে কিন্তু বর্তমান সময়ে আপনারা দেখছেন দুষ্কৃতিকারীরা প্রচুর পরিমাণে কিন্তু লুটতারাজ করতেছে। আপনাদের যে সকল দলিল দলিলাদি যা আছে সবকিছু আপনারা হেফাজতে রাখবেন। কারণ হচ্ছে আপনার দলিল দলিলাদি লুট করার লোকও কিন্তু আছে, কারণ আপনার সম্পত্তি ভোগ দখলে নেওয়ার জন্য যেমন লোক থাকে, আপনার দলিল দলিলাদি লুট করার জন্য কিন্তু লোক থাকতে পারে। বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু এই লুটেরা যারা ডাকাত দলের সদস্য তাদেরকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে কিন্তু আটক করা হয়েছে। আপনারা দেখছেন ঢাকা মিরপুর 12 থেকে শুরু করে পল্লবী, উত্তরা, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় কিন্তু এই লুটতারাজ হয়েছে। অন্ততপক্ষে আপনাদের জমির যে কাগজপত্রগুলি সেইগুলি আপনারা হেফাজতে রাখবেন। সবচেয়ে আরো একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে আমার এই চ্যানেলের যারা সদস্য আছেন তারা ভুল বুঝবেন না, কারণ বেশ কিছুদিন ধরে ভিডিও করি নাই দেশের এই পরিস্থিতির কারণে। কিন্তু আপনারা আমাকে যারা যারা ফোন করেছেন তাদের প্রশ্নের উত্তর দিয়েছি। নেটের সমস্যা ছিল, ইন্টারনেট ছিল না, তারপরেও চেষ্টা করেছি। আপনারা এখন থেকে কন্টিনিউ আপনারা ফোন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগামীকালকে থেকে একদম কন্টিনিউ আপনাদের সাথে আসি এবং থাকবো ইনশাল্লাহ। তবে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা জমি সংক্রান্ত বিষয় হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকবে। এই কথাটি কিন্তু মাথায় রাখবেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে কতদিন পরে নির্বাচন হবে, এটা কতদিন পরে নির্বাচন দেবে সেটা কিন্তু আদৌ কিন্তু পরিষ্কার না, এখনও কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। তার কারণে এই সরকার কতদিন রাষ্ট্র পরিচালনা করবে এটা কিন্তু আজকে শপথ নেওয়ার পরেই কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আগামীকালকে আবার ভিডিওতে আসব এবং আপনাদের যে পরামর্শ মোতাবেক যারা পরামর্শ দিয়েছেন আমাকে ভিডিও করার জন্য, সেই সমস্ত কন্টেন্ট রেডি করে রেখেছি, সেই কন্টেন্ট মোতাবেক আমি ভিডিও করব এবং আপনারা সেই ভিডিওগুলি কিন্তু দেখতে পারবেন। তারপরেও যদি কারো কোনো কিছু জানার থাকে আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আমি ভিডিও করব। আজকের ভিডিওর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, কেউ অন্যভাবে নেবেন না, কারণ আমি একজন হিউম্যান রাইটসের চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে এই বার্তাটি দিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে সন্ধ্যায় যখন শপথ নেবেন রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে, সেখান থেকে শপথ নেওয়ার পরে কার্যক্রম শুরু হবে। এই কার্যক্রম শুরু হতে আরও 8-10 দিন সময় লেগে যাবে। তখন কিন্তু আবার প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগ সচলভাবে কিন্তু চলবে। এই বিষয়টি সবাই মাথায় রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01797093536, আমি আবার বলছি 01797093536। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।